শ্রদ্ধা জানাই দেশ রক্ষার্থে কর্মরত সেনা জওয়ান এবং বীর শহীদদের নতমস্তকে জানাই আমাদের প্রণাম।
রবিবার হাওড়ার শ্যামপুরে কোনো রকম দলীয় পতাকা ছাড়াই মিছিল করল তৃণমূল কংগ্রেস।
অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে এবং শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী যে অভূতপূর্ব ও অসম সাহসী ভূমিকা পালন করেছে,
এদিন পুলওয়ামা কাণ্ডে মৃতদের শ্রদ্ধা এবং তর্পণের পাশাপাশি ভারত এবং পাকিস্তানের মধ্যে যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ে ভারতীয় জওয়ানদের সাফল্যকে
অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। দেশ রক্ষার্থে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কর্মরত সেনা জওয়ান দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে এবং শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী যে অভূতপূর্ব ও অসম সাহসী ভূমিকা পালন করেছে, তার জন্য।
উদযাপন করার অনুষ্ঠান হলো এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডল, হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শ্রীধর মণ্ডল, শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নদেবাসী জানা, জুলফিকার আলী মোল্লা, মন্দিরা মণ্ডল প্রমুখ।
বাক স্বাধীনতা থেকে আরম্ভ করে এবং সার্বিকভাবে মানুষের মঙ্গলের জন্য বেশ কিছু কথা সংবিধান আমাদের মান্যতা দিয়ে দিয়েছিল।
khobor.com report, হাওড়া।
ভারতবর্ষের এই উন্নয়নে, ভারতবর্ষের এই সংবিধানের প্রতি অশ্রদ্ধা জানাবার জন্য তারা, আপনারা জানেন, পুলওয়ামা কাণ্ডে আমাদের 26 জন শিশু থেকে আরম্ভ করে নারী থেকে আরম্ভ করে অক্লান্ত পরিশ্রম করে তারা ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করছেন। সেই সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা, সংবেদনশীলতা আমাদের মেনে চলতে হবে। তাই বন্ধুগণ, আমরা শ্যামপুর থানার মানুষ আজকে পথে নেমে এই বার্তা দিতে চাই মানুষজনকে যে আমাদের সৈনিকরা আমাদের প্রদম্য ব্যক্তিত্ব, তাদের শ্রদ্ধা জানাই। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাই, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। সকলকে শ্রদ্ধা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
তৃণমূলের মিছিল, অথচ তৃণমূলের কোনো পতাকা ব্যবহার করা হলো না, কি বলবেন?
আমাদের বক্তব্য হলো, রাজনীতি রাজনীতির জায়গায় থাক, আর জাতীয়বাদী আন্দোলন, জাতীয়বাদী ভালোবাসা, আন্তরিকতা সেই জায়গায় থাক। সৈনিকদের প্রতি সম্মান জানানোর জন্য আমরা পথে নেমেছি। এটা একটা জাতীয়বাদী আন্দোলন, একটা ভারতবর্ষের ভারতীয়দের রক্ষা করার স্বার্থে তারা যে লড়াইটা করেছে, কেবলমাত্র তাদের সম্মান জানাবার জন্য। আমি তৃণমূল কংগ্রেস বলে সম্মান জানালেই যে শ্রেষ্ঠ হবে তা নয়। ভারতবর্ষ একটা জাতি, এখানে বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন পোশাকের মানুষ বসবাস করে থাকে। আমাদের ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ভারত, সেই বৈচিত্র্যের মধ্যে ভারতের সৈনিকরা যে আমরণ লড়াইটা করছে ভারতবর্ষের মান সম্মান রক্ষা করতে, তার জন্যে আমরা জাতীয়বাদী অভিনন্দন তাদেরকে জানাবার জন্য আজকে পথে নেমেছি। দলের পক্ষ থেকে নয়, মানুষ হিসাবে সর্বশ্রেণীর মানুষেরকে জাগ্রত করবার জন্যে আমাদের এই জাতীয়বাদী আন্দোলনকে সমর্থন করবার সংগ্রাম নিয়েই আজকে পথে নেমেছি।